আসসালামু আলাইকুম। ডাক্তারি পেশা একটি মহান পেশা, কিন্তু এই মহান পেশায় মহান ডাক্তার কিন্তু পাওয়া যাচ্ছে না। তারা বেশিরভাগই হচ্ছে দুষ্কৃতিকারী, জুলুমকারী। তারা মানুষকে জিম্মি করেই কিন্তু টাকা ইনকাম করে। তা বাংলাদেশের ম্যাক্সিমাম ডাক্তারই কিন্তু এই কাজগুলো করে। হ্যাঁ, ভালো ডাক্তারও আছে, অনেক ডাক্তার আছে নিজের টাকা দিয়েও চিকিৎসা করিয়ে দেয়। তো ভালো মন্দ মিলিয়েই এটা হয়। কিন্তু একজন বা দুজন ডাক্তারের ওপর ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেল কলেজে ছাত্রছাত্রীরা আক্রমণ করেছে, দাবি তাদের দাবি যে ছাত্রছাত্রী ছিল, কিন্তু তার মানে এই না সারা বাংলাদেশে ডাক্তাররা কর্মবিরতি করবে। তারা বিচার চাইতে পারে, তাদের উপর যদি অন্যায় হয়ে থাকে, জুলুম হয়ে থাকে, কিন্তু তারা কিন্তু এইরকম সারা বাংলাদেশের মানুষকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে ইয়ে করে, এই জিম্মি করে। কিন্তু তারা কিন্তু এই বাংলাদেশের মধ্যে যে দুর্নীতি খাতের মধ্যে সবচেয়ে বড় আরেকটি খাত হচ্ছে এই স্বাস্থ্যসেবা বা চিকিৎসা সেবা। যদি তারা এতই ভালো হতো, বাংলাদেশের কেন পনেরো থেকে বিশ লক্ষ মানুষ ইন্ডিয়াতে চিকিৎসা নিতে হয়? তবে তারা কিন্তু তাদের কর্মকাণ্ড কোনোটাই ভালো না। বাংলাদেশের ম্যাক্সিমাম ডাক্তার হচ্ছে কসাই। তারা মহান পেশায় থেকেও কিন্তু তারা সঠিক চিকিৎসা করে না। তারা এমন একটা পেশায় আছে, কিন্তু এখন এই যে হাসনাত এবং সার্জিস যে বলতেছে, হ্যাঁ ওনারা এখন একটা ভালো পর্যায়ে আছে, তারা প্রতিবাদ করবে, কিন্তু সাধারণ জনগণ চুপ গেলে হবে না, তাদের অন্যায়গুলো কিন্তু তুলে ধরতে হবে। এবং এই খাতটাকে একেবারে এমনভাবে দুর্নীতি মানে দুর্নীতি এখান থেকে উপড়ে ফেলা ফেলতে হবে, না হয় এই খাত কিন্তু আজীবন এই জনগণকে জিম্মি করে টাকা পয়সা নিয়ে যাবে এবং মানুষকে মুমূর্ষু অবস্থায় রেখে তারা যেভাবে জিম্মি করতে হয়, একজন মানুষ যখন হাইজ্যাক করে হাইজ্যাক করে যেভাবে জিম্মি করে, তারা কিন্তু এর চেয়েও খারাপ। একটা হাইজ্যাক যখন করে, যারা চোর ডাকাত যারা করে, তারা কিন্তু ভালো মানুষ, সুস্থ মানুষকে কিন্তু হাইজ্যাক করে। তারা কিন্তু মুমূর্ষ মৃত্যুসজ্জায় এমন রোগীদের নিয়ে কিন্তু তারা হাইজ্যাক করে টাকাগুলো ইনকাম করে। আপনারা সবাই জানেন, তো এর জোর প্রতিবাদ জানাবেন। এখন যদিও সার্জিস এবং হাসনাত এবং উপদেষ্টা মণ্ডলী তাদের দাবি মেনে নেবেন আপাতত এটাকে পরিস্থিতি সামালের জন্য, কিন্তু পরবর্তীতে তাদেরও কিন্তু সঠিক বিচার, তাদের মধ্যে যে মানে অপ কিছু কাজ করে, খারাপ কিছু কাজ করে, এটি একেবারে নির্মূল করে দিতে হবে। কারণ এই ডাক্তাররা এমন একটা ভালো পেশা, মহান পেশা থেকেও কিন্তু তাদের মহান দায়িত্বগুলো কিন্তু তারা সঠিকভাবে পালন করে না। টাকার নেশায় তারা কিন্তু সব কিছু ভুলে যায়। পূর্বেও আমি ভিডিওতে বলেছি যে তাদের এই নিয়ে অপরাধ, অন্যায়, অত্যাচার নিয়ে আজকেও বললাম, আমি বাকি বিস্তারিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাবো।